এই কিরে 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 লাল লাল মধু মধু কিরে আব্দুল্লাহ কিরে কিরে high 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 কিরে
তোর গালি তোর গালি না দেখে।
তরমুজ খাই বললাইনি হাওয়া রয়েছে দেখছেন কারবারটা গাইস। আব্দুল্লাহ কি হয়ে গেছে হাইস। হ্যাঁ কিরে কিরে আব্দুল কাজটা ভালো করছে, তুমি বলো তো আঙ্কেল কাজটা ভালো করছে? ও হা করছে না, হা করছে না ইফতার ইয়া ইয়া তরমুজ খাওয়ার জন্য হা করছে না তো, করে নাই? ও আমার মোবাইলের তেরোটা বাজা বলে যে গাইস, আমার মোবাইল কিন্তু এখন রক্ত ভাসে গেছে। যে মোবাইলে যে এখন ব্লাড ব্লাড সমস্যা হয়েছে, এটা ব্লাড কে দিবে? ব্লাড চলে গেছে যেটার মোবাইল, আমার মোবাইলের পি পজিটিভ তোমার দিবে এখন। মোবাইল শেষ করে ফেলাইছে আমার। মোবাইল শেষ করছে না আঙ্কেল? করছে না? সবাই সাক্ষী আছে আব্দুল এই কাজ করছে। যখন বড় হবে তখন আমাকে একটা আইফোন কিনে দিতে হবে, তখন তো আইফোনের চেয়ে আরো বড় ফোন বাইর হবে। আমাকে দেড় হাত লম্বা মোবাইল কিনে দিতে হবে, দেড় হাত লম্বা দিবে, ঠিক আছে? দিবে তো, দিবে তো? এই যে মোবাইল তুমি নষ্ট করছো, বড় ফোন কিনে দিবে তোমার মতন, ঠিক আছে? সাইজ এরকম ফোন আসে না, বাইরে হয়েছে না? হ্যাঁ, বা বড় ফোন যেন ফোনে আমাকে গাড়ির মতো নিয়ে যেতে পারে, যাতে তার গাড়ি কিনে না লাগে। আপনারা কিন্তু গাড়ি সবাই সাক্ষী। হ্যাঁ আচ্ছা, এবার এবার একটু ভালো ছেলের মতন একটু টাটা দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও, হাত ছড়া মুখ থেকে। তোমার দাদা হুজুরের পাশে বসে আছে, তুমি এভাবে বসতো যে তোমার দাদা হুজুর কীভাবে বসছে? হ্যাঁ, এ তোমার মাদ্রাসার নাম কি যে? সত্যি তোমার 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 প্রিন্সিপালের নাম কি?
না, আমির হোসেন।
প্রিন্সিপালের নাম আমির হোসেন। মাশাল্লাহ মাশাল্লাহ। তোমার প্রিন্সিপাল কোনটা এখানে? কোনটা তোমার প্রিন্সিপাল? উনি উনি তোমার প্রিন্সিপাল। আচ্ছা, আর আর এখানে আর হুজুর আছে? এটা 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 এই হুজুরের নাম কি? এই একটা আছে, এই একটা হুজুর আছে, ওই একটা আছে, এটা শুধু এটা এটা হ্যাঁ, এটা হয়েছে কি? এটা কি হুজুর?
মামা হুজুর।
ও আচ্ছা, মামা হুজুর। হুজুরের নাম আবার মামা হয় জীবনে, আশ্চর্য কথা। এই আমরা অনকা জানতে পারলাম। যাই হোক, আচ্ছা তাহলে এই মামা হুজুর ওই কি ভাইয়া হুজুর নি ওই গিয়া?
ইয়ো মামা হুজুর, ইয়ো মামা হুজুর।
হ্যাঁ মামা হুজুর, ঠিক আছে। তাহলে এগো রাইট আছে, এগো মামা হুজুর, মামা হুজুর, আঙ্কেল হুজুর।